এবার থেকে বাসন মাজতে গেলে তোমাদের হাত থাকবে একদমই পরিষ্কার, হাতে লাগবে না কোনো রকম নোংরা। কিভাবে সম্ভব? তো তোমাদের জন্য একটা নতুন অর্গানাইজার তৈরি করব, দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি। আমাদের ঘরেতে থাকা জিনিস দিয়েই এই অর্গানাইজারটা তৈরি করব। এই স্কচ ব্রাইট আর এই কৌটো দিয়ে বানাবো অর্গানাইজারটা। কিভাবে বানাবো চলো দেখতে থাকো। প্রথমে নিয়ে নেবো এই কৌটোটা। তো কৌটো ঢাকনাটা আমার লাগবে, সেই জন্য ঢাকনাটা খুলে নেব। এর উপর চারটে ছিদ্র করে নেব। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি মার্কার পেন দিয়ে চারটে দাগ দিয়ে নেব। দেখো চারটে দাগ দিয়ে নিয়েছি। ছিদ্র করার জন্য নিয়ে নিয়েছি এরকম একটা তাতার, এটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এই দাগ অনুযায়ী আমি ছিদ্র করে নেব। তো চারটে ছিদ্র আমি করে নিয়েছি। এবার চলে যাব নেক্সট প্রসেসে। এবার নিয়ে নেবো স্কচ ব্রাইটটা, আর এই ঢাকনাটাকে এই স্কচ ব্রাইটের ওপর আঠা দিয়ে আমি এইভাবে বসিয়ে দেবো। তো বসানোর জন্য আমি এখানটা একটু আঠা দিয়ে নিই, দিয়ে কিভাবে কাজটা করছি তোমরা দেখতে থাকো। আঠা দিয়ে দিয়েছি, এবার এটা মাঝখানে আমি বসিয়ে দেবো। তো এটা ভালোভাবে শুকিয়ে যাক, পাঁচ মিনিট পর ফিরে আসছি। ফিরে এসেছি পাঁচ মিনিট পর, আর এটা ভালোভাবে বসে গেছে স্কচ ব্রাইটটার উপর। তো দেখো আমি একটু টানছি, এটা কিন্তু আর বেরোচ্ছে না। এবার নিয়ে নেবো এই কৌটোটা। তো এটা একটু সাইডে রাখি। এই কৌটোর মধ্যে দিয়ে দেবো একটু ডিশওয়াশ। তো আমি এখানে এক চামচ পরিমাণ ডিশওয়াশ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল। জল দেওয়া হয়ে গেছে। এবার যে জিনিসটা আমি তৈরি করেছিলাম সেটার মধ্যে আটকে দেব। তো দেখো ভালোভাবে আমি আটকে দিয়েছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত বাসন মাজার একটা অর্গানাইজার। তো এটা দিয়ে আমি কয়েকটা বাসন মেজে তোমাদের দেখাচ্ছি। তো চলে এসেছি আমাদের কিচেনে। এবার এই নোংরা থালাটা আমি এই অর্গানাইজারটা দিয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। এর ভেতরে তো ডিশওয়াশ রয়েছে, এটাকে এইভাবে করে দেবো। দেখো ডিশওয়াশটা এইভাবে পড়বে। এই দেখো তোমরা ফেনা দেখতে পাচ্ছ, এই যে ফেনা। তো দেখো হাতেও কোনো ডিশওয়াশ লাগলো না, আর থালাটাও সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, আর আমাদের হাতটারও কোনো ক্ষতি হলো না। তো দারুণ না এই অর্গানাইজারটা? তো তোমরাও এই অর্গানাইজারটা বাড়িতে তৈরি করে দেখতে পারো, তোমাদেরও হাত থাকবে ভালো, আর বাসনও হয়ে যাবে একদম পরিষ্কার। তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো তা আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। বন্ধুরা কেমন লাগলো তোমাদের এই আজকের ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। এই ধরনের মজার মজার নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।